প্রথম আমি যে ডিজাইনটা দেখাচ্ছি দেখো, এটা রেডের মধ্যে একদম আলাদা ইউনিক, একদম পুরো রেড।
হুম।
আমি ডিজাইনটা খুলছি দেখো, এই ডিজাইনটা একদম রেড, দেখতেই পাচ্ছ এটা রেড, আর পুরো এটা আঁচল, আঁচলটা কিন্তু দারুণ, আঁচলটাও কিন্তু দারুণ, আর পুরো বডিটা কিন্তু এটা আসবে,
হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতে এরকম।
পুরো বডিটা এটা আসবে, আর একদম গোল্ডেন, একদম গোল্ডেন কপার মেলানো, এটা কপার মেলানো।
এটা কি গোল্ডেন জরি থাকছে? আচ্ছা, গোল্ডেন কপার মেশানো।
আর কাপড়টা কিন্তু একদম সফট, পুরো সফটের মধ্যে আসবে, কিচ্ছু অসুবিধা হবে না।
আচ্ছা, মানে পরলে অসুবিধা হবে না কোনো, কমফোর্টেবল।
এটার দাম পড়বে মাত্র 1200, খালি 1200 টাকা উইথ জিএসটি নিয়ে।
আচ্ছা,
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা 1200 থাকবে না, অ্যাকচুয়ালি বা 2000 টাকার ওপর থেকে আমরা 10% ডিসকাউন্টটা, 2000 টাকার নিচে যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খালি 2% ডিসকাউন্ট একদম।
2% থাকছে। আচ্ছা।
এইবার তুমি দেখাচ্ছি দেখো, এই বেনারসিটা দেখো, এটাও কিন্তু দারুণ, এটাও দারুণ, কিন্তু এগুলো পিওর নয়, এটা কিন্তু সেমির ওপর।
হুম।
আমি যেগুলো দেখাচ্ছি এখন সবকটা কিন্তু সেমির ওপর আছে।
আচ্ছা।
এবার এই ডিজাইনটাও তুমি দেখো, এটাও কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছ একদম দারুণ আঁচল, ডুয়েল টোনের মধ্যে আছে, কাপড় একদম সফট, কোয়ালিটি একদম দেখতেই পাচ্ছ একদম সফট একদম।
হুম হুম।
আর এটাও কালারটাও তুমি দেখো দারুণ কালার।
ওয়াও।
আর এটার দাম পড়বে মাত্র 1650, খালি 1650 টাকা উইথ জিএসটি নিয়ে।
হুম। 50 টাকা।
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা 1650ও থাকবে না।
ওকে।
এরপরে যে আইটেমটা দেখাচ্ছি দেখো, এগুলো সেমির মধ্যে, এটাও কিন্তু অনেকেই পিওর বলে বিক্রি করে।
হুম
এটা ডিজাইনটা তোমায় দেখাচ্ছি দেখো, এই ডিজাইনটাও কিন্তু দারুণ ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ ডিজাইন, ডিজাইনটাও দেখো একদম আলাদা ইউনিক, সব কটা ডিজাইন কিন্তু দারুণ ডিজাইন, একদম আঁচল সমেত, কোয়ালিটি কালার দেখো ডুয়েল টোনের কালার দারুণ একদম।
হুম। আচ্ছা
আর এটার দাম পড়বে মাত্র 2900, খালি 1950 টাকা, 2950 টাকা সরি।
আচ্ছা। 29। হুম।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা হলো কোরিয়ালের মধ্যে আছে, হ্যাঁ কোরিয়ালের মধ্যে, এটাও কিন্তু দারুণ একদম, অনেকেই এটা মানে জামাই বরণ করার জন্য নেয়, এটা একদম দারুণ।
কোরিয়ালে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটাও কিন্তু কোরিয়াল পিওর সিল্কের ওপর নয়, এটা সেমির মধ্যে আছে, দেখতেই পাচ্ছ।
হুম।
এটা আঁচলটা কিন্তু দারুণ, আঁচলটা দারুণ, এমনকি এই বুটিক কোয়ালিটি সফট, এরকম কাপড় এরকম মুট করলেও বোঝা যাবে এতটা সুন্দর। আর পুরোটাই কিন্তু অল ওভার কাজ, পুরো ছোট ছোট বুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অল ওভার এরকম ছোট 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 বুটি। হ্যাঁ।
আর এটার দাম পড়বে মাত্র 1050, খালি 1050 টাকা।
বেশ।
এবার আবার একটা তোমাকে বেনারসি দেখাচ্ছি দেখো, এটা ছোট বুটি যেমন, এটা একটু বড় বুটি, এটাও দারুণ একদম, এরও ডিজাইনটা তুমি দেখো একদম অসাধারণ একদম। এটাও ডিজাইনটা দারুণ ডিজাইন, দেখতে পাচ্ছ? এটাও কিন্তু দারুণ একদম, মানে কোয়ালিটি কাপড় একদম আলাদা, ইউনিক।
হুম, দারুণ লাগছে মানে। হুম,
এটার মধ্যে দেখো পুরো একদম, এটাও কিন্তু পিওর সিল্ক নয়, সেমির মধ্যে আছে একদম।
ওয়াও। আচ্ছা, সেমের মধ্যে, ওটার থেকে একটু বড় তাই তো বুটিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1250, খালি।
আচ্ছা, কুরিয়ারের জালের মধ্যে হয় এটা?
এটা জালের মধ্যে হয়, পিওরের মধ্যে আমি দেখাবো, জালের মধ্যে পিওরের মধ্যে দেখো, এটা পিওরের মধ্যে।
হুম,
এইবার পিওরে আমি দেখান চালু করছি, দেখো এটা পিওর সিল্কের মধ্যে। এটা কোয়ালিটিটা দেখো দারুণ কোয়ালিটি, একদম সফট হবে কোয়ালিটি। যারা আমার দোকানে আসবে কাপড়টা হাত দিলে বুঝতে হবে যে কোয়ালিটিটা কি, একদম একদম মাখনের মতো কোয়ালিটি।
ওয়াও, দারুণ দারুণ। এটা বেনারসির মধ্যে?
এটা বেনারসি পুরো একদম সফট, দেখতে পাচ্ছ, একদম নরম মোলাম একদম।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ডিজাইনটাও তুমি দারুণ ডিজাইন, এটা পুরোটাই কিন্তু এটা আলাদা, একদম ইউনিক, দেখতে একদম পিওর, একদম একদম মোলাম একদম।
হ্যাঁ হ্যাঁ, সেই গাজ্জির মতো ফিল হচ্ছে একদম পিওর।
এটার দাম আছে 3800, খালি 3800 টাকা।
হ্যাঁ, দারুণ একটা কালেকশন।
এরপরে যে বেনারসিটা দেখাচ্ছি দেখো, এটা পিওর, এটা পিওর।
আচ্ছা,
এটা মোটামুটি এই যে বর্ডারটা, এটা মোটামুটি অনেক রতি মহারথীর দোকানে ভালো মার্জিনে বেচে।
হুম
এটা কাপড়টা দেখতে পাচ্ছ ডুয়েল টন, এটা একবার গোলাপি আসবে, একবার লাইট মানে লাল, লালের মধ্যে চলে আসবে।
হুম হুম,
এটা খুলছি দেখো, এটা কিন্তু পিওরের মধ্যে, দেখতেই পাচ্ছ একদম ডুয়েল টোন।
আচ্ছা, হুম হুম হুম,
কালারটা দেখো দারুণ আঁচল, আর কোয়ালিটি দেখছো অসাধারণ একদম, একবারে রেড লাগছে ডুয়েল টোন।
দারুণ লাগছে। বাহ, এটা ডুয়েল টোন, একবার রানী লাগছে একবার রেড লাগছে এটা। হ্যাঁ হ্যাঁ
এটাও দেখো পুরো বুটিটাও কিন্তু দারুণ একদম।
হ্যাঁ,
আর এটার দাম পড়বে মাত্র 5200, খালি 5200 টাকা উইথ জিএসটি নিয়ে।
আচ্ছা, 200 টাকা। হুম,
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন কিন্তু এটা আরো দামটা কম হবে।
আচ্ছা,
এরপরে আমি যেটা একটা দেখাচ্ছি রিসেপশনের দেখাচ্ছি, এটা রিসেপশনের জন্য দেখো এই ডিজাইনটাও দারুণ ডিজাইন, এসব পিওর কিন্তু।
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আমার দোকানে ভিজিট করবে তারা আমার এই কোয়ালিটিগুলো ধরলে বুঝতে পারবে কোয়ালিটিটা। এই দেখো, এটা দেখো একদম অসাধারণ কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ একদম আলাদা।
হুম, বাহ,
আঁচলটা তুমি দেখো অসাধারণ আঁচল,
লাভলি। মানে একটা আলাদা ব্রাইট মনে হচ্ছে, মানে এখান থেকে এটা বেরাচ্ছে ব্রাইটনেস।
একদম একদম একদম। আর এটা কালার ডিজাইনটা তুমি দেখো অসাধারণ একদম, কাজ দেখেছো, কোয়ালিটি একদম আলাদা।
হুম, হ্যাঁ, হুম,
আর এটার দাম পড়বে মাত্র 5500, খালি ৫,৫০০ টাকা উইথ জিএসটি নিয়ে।
আচ্ছা, বেশ,
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন কিন্তু এটা আরো দামটা কম হবে।
রাইট।
এইবার তোমাকে একটা সাদার মধ্যে দেখাচ্ছি, এটা পিওরের মধ্যে।
হুম
আগে যেগুলো দেখেছিলাম কোরিয়ালে ওটা পিওর নয়, এটা কিন্তু পিওর সিল্কের ওপর একদম অরিজিনাল পিওর।
হুম, ও আচ্ছা, মানে এটা কি দুটোতেই হয় কোরিয়ার?
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ
এটা বুটি আছে, এটারও কিন্তু লাল আঁচল আমি দেখাচ্ছি, হ্যাঁ লাল আঁচল দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে আকাশি আঁচল বা পার্পেল কালার বা গ্রিন কালার আঁচল, সব রকম কালার পাবে, রানী কালার সব রকম পাবে।
হ্যাঁ, আচ্ছা।
যেহেতু আমি একটা করে খুলছি, আমি ডিজাইন প্রচুর দেখাচ্ছি এই জন্য। এটা কিন্তু পিওরের, একদম পুরো বুটি দেখতেই পাচ্ছ, পুরো গায়ে বুটি আর আঁচল আর পাড় পিওরের মধ্যে।
হুম। বেশ বেশ।
এটার দাম পড়বে মাত্র 3800, খালি 3800 টাকায় উইথ জিএসটি নিয়ে।
ওয়াও,
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা 3800 টাকায় থাকবে না, এটার দাম কিন্তু অনেকটা দাম কম হবে।
অনেকটা কমে যাবে। আর এটা পিওরের মধ্যে একদম কোয়ালিটি হাত দিলে বোঝা যাচ্ছে এটা সফট আছে।
এটা পিওরের মধ্যে একদম একদম সফট কাপড়টা, যারা আসবে লাইট ওয়েট, আর কাপড়টা একদম সফটের মধ্যে একদম।
হ্যাঁ। হুম। বেশ।
এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা একটা মিনা কাজের মধ্যে দেখাচ্ছি, একদম রেড, দারুণ পিওরের মধ্যে, আঁচলও তার দারুণ আঁচল।
হ্যাঁ।
আর এটা খুলছি দেখো, একদম আলাদা ইউনিক, দেখতে পাচ্ছ একদম আলাদা আঁচলটা তো মানে অসাধারণ আঁচল একদম।
হুম। ওয়াও।
আর পুরো কাপড়টা মিনাটা তুমি দেখাও জুম করে, এত সুন্দর বুটি বর্ডার, পুরোটাই কিন্তু কাজ, পুরোটাই।
হুম
আর মাখনের মতো কাপড়, হাতটা দিলে বুঝতে হবে মাখনের মতো কাপড়, এতটা মোলাম একদম একদম।
হুম, মাখন, একদম মাখনের মতো লাগছে, মানে ধরলেই বুঝতে পারবে।
এটার দাম হচ্ছে 7200, খালি 7200 টাকা উইথ জিএসটি নিয়ে।
আচ্ছা। বেশ।
প্লাস আমরা ডিসকাউন্ট দেবো তখন কিন্তু আরো দামটা কমাবে।
হুম।
এই একটা যেমন মিনা গেল, এই একটা মিনা আছে তুতের মধ্যে, এটা রিসেপশনের জন্য, এটা ছোট বুটি, এইরকম ছোট বুটির মধ্যে রেড পাবে, বা এই বুটিটার মধ্যে আকাশি, ওয়াইন সব রকম কালার পাবে।
ও আচ্ছা।
আমি সেই জন্য সব কটা মানে এই করার জন্য আমি দেখাচ্ছি। এটা দেখো একদম, এটাও তুমি দেখো একদম অসাধারণ আঁচল দেখতে পাচ্ছ, আর কাপড় কালার তুমি দেখো পুরো ব্রাইট একদম, পুরো বুটিটা দেখো মিনা বুটি, কাপড়টা মোলাম মাখনের মতো কাপড় একদম মিনা, একদম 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 বুটির মধ্যে মিনা করা একদম।
বেশ বেশ। সেম ডিজাইনের কালার অপশন রয়েছে। লাভলি। হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর, মানে এটা ব্রাইট। হ্যাঁ, ব্রাইট কালার। হুম হুম। আর মিনাটাও এগুলো কালার করা আছে না, এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার। হ্যাঁ।
এটার দাম হচ্ছে 7200।
আচ্ছা।
আচ্ছা, এরপরে যে আইটেমটা দেখাচ্ছি দেখো, এটা একটা ওয়াইন কালারের মধ্যে জাল কাজের, একদম অসাধারণ।
হুম।
এর আঁচল আর কাজ তুমি একদম নতুনত্ব জিনিসটা তুমি দেখো, একদম নতুনত্ব কাজটা দেখতে পাচ্ছ, একটা অসাধারণ আর ডুয়েল টোনের মধ্যে আছে।
হুম হুম। হেভি লাগছে, হেভি।
তার কাজটা তুমি দেখো অসাধারণ কাজ একদম, দেখতেই পাচ্ছ অসাধারণ।
হুম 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 হুম। একদম।
আর পুরো এই আঁচলটাও কিন্তু দারুণ আঁচল একদম কোয়ালিটিটা।
হুম হুম হুম।
আর এটা পুরোটাই কিন্তু কাজ, এই পুরোটাই কাজ একদম দেখতে পাচ্ছ, পুরোটাই কাজ একদম, পুরোটাই জালে।
পুরোটাই এরকম জালে, হ্যাঁ জাল।
আর মাখনের মতো কাপড় হবে, মাখনের মতো।
হ্যাঁ হ্যাঁ।
আর পুরোটাই কিন্তু সুতোর কাজ, পুরো রেশমের, এগুলো কিন্তু নষ্ট হবে না। আমার যা বেনারসি আছে এগুলো অরিজিনাল রেশম বাই রেশম কাপড় জরির কাজ।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আমি একটা দেখাচ্ছি দেখো রানীর মধ্যে, এটা হলো একটা কোমর বন্ধন বেনারসি, একদম তোমার এই ডিজাইনটা খুলছি তাহলে বুঝতে পারবে।
আচ্ছা,
ডিজাইনটা দেখো, খোলো, এইটা আঁচল দেখো, আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোমরে কোমর বন্ধন, নিচে
বাহ! ও মানে এটা পরলে আর আলাদা করে কোমর বন্ধনী পরার প্রয়োজন হবে না, কারণ এই ডিজাইনটাই এরকম, কোমর থেকে এরকম কোমর বন্ধনী পরে আছে বলে মনে হবে, তাই তো শাড়িটা পরলে?
না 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 না, এই দেখো, এই দেখো, এইবার দেখো, একদম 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 ইউনিক পড়ে আছে, একদম কোমর বন্ধন বেনারসি বলে। এটা পাটটাও তুমি দেখো দারুণ, অসাধারণ একদম, আর কালারটাও দারুণ কালার।
লাভলি লাভলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক।
আর এটা হলো ঠিক রানিও না, ডুয়েল টোন, একটু দুধে আলতা টাইপের কালার হবে, আবার রানির দিকেও চলে যাবে এইরকম, একদম ডুয়েল টোন, মানে গোলাপের পাপড়ি কালারটা একদম একদম একদম
এটা কি কালার রয়েছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাই জন্য বোঝা যাচ্ছে না, না গোলাপের পাপড়ি। আর এটা তো গয়নার কালার রয়েছে একদম,
একদম গয়না কালার, গয়না একদম বলছি তো, কোমর বন্ধনটা পরবে মনে হবে একদম কোমর বন্ধন পরে আছে একদম একদম।
পরবে একদম সোনারই পরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ,
আর এটার দাম পড়বে মাত্র 9500, খালি 9500 টাকা।
ওয়াও। আচ্ছা, আর এগুলোর সাথে সবকটার সাথে ব্লাউজ পিস তো অ্যাভেলেবেল থাকছে না?
সব কটা ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা বলেছো আমি সব কটাই আমি দেখাবো। এই যে যেমন এটা হলো ব্লাউজ পিস, সব কটার সময় ব্লাউজ পিস আছে, সব কটায় ব্লাউজ পিস আসবে একদম।
ও সব কটার সাথে এরকম ব্লাউজ পিস। বেশ বেশ,
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি দেখো, এটা রেড এর মধ্যে, এটাও কিন্তু একদম নতুন ধরনের ডিজাইন।
বাহ, দারুণ লাগছে দেখতে এটা।
এটা বডি প্লেন, আঁচল, আর এটা সামনে দেখো আঁচলটা দেখছো, খালি আঁচলটা দেখো, অসাধারণ একদম, একদম নতুনত্ব, ইউনিক।
আঁচলটা জাস্ট দেখো, মারাত্মক সুন্দর।
এটা তুমি, এটা দেখাচ্ছি তোমাকে, এটা বডিটা, এটা আঁচল, বুঝতে পারলে? এটা শোল্ডার, এটা শোল্ডার, একদম একদম, এটা আঁচল, এটা শোল্ডার, বডিটা প্লেন, এটা বডিটা প্লেন, আবার কুচিটা কাজ আসবে, কুচিটা এই কাজ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ধাপে ধাপে পুরো কাজ করা আছে পুরো শাড়িতে। হ্যাঁ, হুম, প্লেন। আর ও আচ্ছা আচ্ছা, কুচি করা আছে এটাতে দেখো, পাটলি পাল্লু।
এটা পাটলি পাল্লু, এটা কুচিটার কাজ আসবে, বুঝতে পেরেছো?
আর অপূর্ব সুন্দর মানে ডিজাইনটা, মানে
একদম নতুনত্ব, ইউনিক। আমার কাছে বেনারসি সবসময় ইউনিক ডিজাইন একদম, দেখতেই পাচ্ছ। এটা সামনে শোল্ডার আর পুরো বডি প্লেন, আঁচল, কুচি, একদম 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 একদম।
প্লাস কুচি, আর পাড়টাও একদম স্লিকের মধ্যে আছে, খুব বড় না খুব ছোটও না।
এটার দাম পড়বে মাত্র 9500, খালি 9500 টাকা।
আচ্ছা, দারুণ।
এরপরে যেটা দেখাচ্ছি আবার, এটা রিসেপশনের, একদম অসাধারণ, দেখতেই পাচ্ছ, একদম অসাধারণ রিসেপশনের দারুণ, একদম পুরো কাজটাই কিন্তু দারুণ কাজ, পুরো কাজটা, এটা আঁচল, আর পুরো কাজটা কিন্তু এরকম টেম্পল কাজ,
হুম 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 হুম। আচ্ছা, পুরো শাড়িটা জুড়ে এটা।
পুরো সাইডে টেম্পল কাজ এরকম, আর কাপড়টা মাখনের মতো মোলাম, এতটা মোলাম মাখনের মতো।
লাভলি।
আর এটার দাম পড়বে মাত্র 10100, 10500, খালি 10,500 টাকা উইথ জিএসটি নিয়ে।
আচ্ছা, 500 টাকা।
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা কিন্তু আরো দামটা কম হবে।
হুম হুম।
এরপরে যেটা দেখাচ্ছি দেখো, একটা জাল কাজের মধ্যে দেখাচ্ছি, এটা দারুণ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল কাজের মধ্যে এবার। বাহ,
এটাও কোয়ালিটিটা দেখো, আঁচলটা অসাধারণ আঁচল একদম, আর পুরো জাল কাজটা পুরো একদম আলাদা ইউনিক, দেখতে পাচ্ছ?
আঁচলটাও খুব সুন্দর, মানে কোথাও ছাড়া নেই এই শাড়িটার জাল কাজটা।
এটাও দারুণ একদম, কোয়ালিটিটা তুমি দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু জাল কাজ।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, যার একটু, হ্যাঁ,
আর কাপড়টা পিওর, আমরা যে পিওর বলছি, যারা আমার দোকানে ভিজিট করবে তারা বুঝতে পারবে যে আমি যে পিওর বলছি পিওরই হবে একদম।
হুম,
আর এটার দাম পড়বে মাত্র 5500, খালি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকার মধ্যে।
উইথ জিএসটি নিয়ে প্লাস আমরা ডিসকাউন্ট, তখন এটার দাম কিন্তু আরো দামটা কম হবে।
হ্যাঁ,
এইবার একটা দেখাচ্ছি দেখো, এটা পিওরের মধ্যে, এটা রানি, এটা সিলভার জরির ওপর, এটা সিলভারের ওপর।
আচ্ছা, হুম
এটাও ডিজাইনটা তুমি দেখো, খুব সুন্দর কোয়ালিটি একদম, কাপড় মাখনের মতো কাপড় হবে একদম, কোয়ালিটি আলাদা না, একদম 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 পুরো কাপড়টাই মাখনের মতো কোয়ালিটি, একদম মোলাম হবে।
হুম হুম, এটা যে জড়ি ইউজ হয়েছে বোঝাই যাচ্ছে না, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম পড়বে মাত্র 3800, খালি ৩৮০০ টাকা উইথ জিএসটি নিয়ে।
38,
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা ৩৮০০ থাকবে না, এরও কিন্তু 5 থেকে 6টা কালার হবে একদম একদম লালও আসবে একদম।
5 থেকে 6টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ লালও আসবে না এর মধ্যে? হ্যাঁ,
এরপরে দেখাচ্ছে একটা ডুয়েল টোনের রিসেপশনে, একটা ওপেন বর্ডার, দারুণ বর্ডারটা, আঁচল অসাধারণ একদম।
ওরে বাবা, ওপেন বর্ডার,
এটা খুলছি দেখো, কাজটা হেভি কাজ একদম, এ দেখো আচ্ছা দারুণ, অচল মানে অসম্ভব অসম্ভব, মানে কালার এত সুন্দর।
বাহ, এই বর্ডারটাও আছে অপূর্ব। আগে আঁচলটা জাস্ট একটুখানি ফোকাস করি। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ডুয়েল টোনের মধ্যে মাখনের মতো একদম কাপড়টা দেখতে পাচ্ছ, মাখনের মতো, আর আঁচল একদম সুন্দর, পুরোটাই কিন্তু বুটির কাজ একদম, দেখতেই পাচ্ছ বর্ডারটা ওপেন বর্ডার,
দারুণ। আর বুটিগুলো দেখো, এত মিহি বুটি, এত সুন্দরভাবে পজিশন করা রয়েছে, মানে টোটালি ইউনিক। আর এই যে এবার বর্ডারটা ওপেন। আচ্ছা, কোন দিকটা মানে উপর দিকে, এটা নিচের দিকে নাকি?
ওইটা নিচের দিকে একদম, নিচের দিকে, এটা ওপর দিকে এটা আসবে একদম আলাদা রকম কাজ, একদম আলাদা রকম কাজ।
এটা নিচের দিকে আর ওপরটা ওপর দিকে দেখো। হুম হুম, দুটো আলাদা রকম কাজ করা, এই ফার্স্ট টাইম দেখলাম আমি। হ্যাঁ হ্যাঁ,
আর এর ব্লাউজ পিসটাও তুমি দেখো একদম আলাদা ব্লাউজ পিস, দেখতে পাচ্ছ ডুয়েল টোনের, এটাও ব্লাউজ পিসটা ডুয়েল টোনের।
হুম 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 হুম, আচ্ছা,
আর এটার দাম পড়বে মাত্র 4800, খালি ৪৮০০ টাকা।
হুম,
এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা রেডের মধ্যে, এটা অসাধারণ একদম, এর কাজটা তুমি দেখো একদম অসাধারণ কাজ দেখতে পাচ্ছ, এটা পুরোটাই পিওরের মধ্যে, এই কাজটা আঁচলটা তুমি দেখো অসাধারণ একদম কাজ দেখো একদম ইউনিক, আর কোয়ালিটি মাখনের মতো পিওর যে বলছি, যারা আমার দোকানে ভিজিট করবে তারা বুঝতে পারবে কোয়ালিটিটা কি।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আর পুরো বডিটা কিন্তু কাজ আসবে এইটা পুরো এইরকম কাজ, নিচটা, হ্যাঁ নিচটা থাকবে ওই রকম, আর ওপর হ্যাঁ হ্যাঁ একদম মিনাও রয়েছে ওর মধ্যে, যে কালার সেই কালারের মিনা,
রাইট রাইট। আচ্ছা, পুরো বডিটা এরকম তিনটে তিনটে করে, হ্যাঁ, নিচে শিখার প্রদীপের শিখার মতো। আচ্ছা, এইটা কি মিনাও রয়েছে না? ও, সেম কালারের মিনা। আমি জানি না কতটা ভিডিওতে বোঝা যাচ্ছে, বাট সামনে আসলে তো এর একটা আলাদাই লুক।
সামনে আসলে একদম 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 একদম।
আচ্ছা, প্রত্যেকটা বুটির মধ্যেও কিন্তু আচ্ছা,
হ্যাঁ প্রতি কটা বুটির মধ্যে, ঠিকই বলেছো, প্রতি কটা বুটির মধ্যেও আবার মিনা আছে, মিনা করা আছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা বুটির মধ্যেও রয়েছে এই বর্ডারটা মিনা করে। দারুণ।
আচ্ছা এইটার দাম পড়বে 11500, খালি 11,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এরপরে যে আইটেমটা দেখাবো দেখো, এটা একটা পিওর বেনারসি। এখন অনেকে রিসেপশনে বেনারসি যদি বিয়েতে হয়ে যায়, একটা জামেবার বেনারসি নতুন একদম এসে, এটা কিন্তু পিওর সিল্কের ওপর আছে।
আচ্ছা বেশ।
এটা কিন্তু পিওর সিল্ক, জামেবার কিন্তু আমার কাছে কম দামেরও আছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু পিওর সিল্কের ওপর, এটা দেখতেই পাচ্ছ কালারটা ডুয়েল টোনের মধ্যে, কালারটা দেখো, কাপড়টা একদম কম দামে আমার কাছে 1250 থেকে স্টার্ট আছে।
কম দামেরটা তাও কত থেকে স্টার্ট হয় ওটা? 1250?
হ্যাঁ, 1250 জামেবার।
মানে জামেবার?
আর এটা হলো পিওর সিল্কের আছে, একদম আলাদা।
আচ্ছা, পিওর সিল্কের মধ্যে।
কাপড়টা দেখছো মুট করে রাখছে, এতটা ডুয়েল টোন মোলাম, একদম একদম একদম।
এটা কি সুতোর দিয়ে কাজ করা?
তো এবার আঁচলটা তুমি দেখো, একদম আলাদা ইউনিক, দেখতে পাচ্ছ আঁচলটা তুমি দেখো, একদম সুতোর কাজ, আর কোয়ালিটিটাও কিন্তু একদম আলাদা।
ওয়াও। হুম হুম।
কাপড়টা একদম নরম মোলাম ডুয়েল টোনের মধ্যে একদম কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই ব্লাউজ পিসটাও তুমি দেখো, বোকেট ব্লাউজ পিস, বোকেটের একদম পিওর বোকেট। আর বোকেটটাও কি সফট, এতটা মোলাম, সফট করে রাখলে একটা গায়ে মানে ক্রস আসবে না এতটা।
Pure brocade. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, বোঝাই যাচ্ছে না যে এখানে এত কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর এটার দাম পড়বে 7500, খালি 7,500 টাকা।
আচ্ছা, সাড়ে
এটা দেখাচ্ছি দেখো, এটা মেরুন কালারের মধ্যে, একদম মেরুনের মধ্যে।
হুম।
অনেকেই আছে বিয়েতে হয়তো লালটা হয়তো পরলো না, শ্যামবর্ণ, তারা মেরুনের মধ্যে নেবে।
পরে না, মেরুন নেবে।
দারুণ একদম পিওরের মধ্যে, কাজটাও কিন্তু দারুণ কাজ, একদম নতুনত্ব।
আর বাকি অন্য ডিজাইন গুলোর মধ্যেও তো মেরুন মেরুন আছে।
অন্য ডিজাইনে তো মেরুন আছে, একদম সব কটা ডিজাইনে মেরুন আছে।
আচ্ছা আচ্ছা।
আমি সব রকম কালার গুলো দেখাচ্ছি যে যত রকম কালার হয়।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। হ্যাঁ।
এটা আঁচলটা হলো একদম আলাদা, একদম গর্জেস আঁচল একদম।
হুম
আর পুরো বডিটা তুমি দেখো, পুরো বডিটা এরকম মাখনের মতো কোয়ালিটি, একদম পিওর মাখনের মতো কোয়ালিটি।
হুম হুম হুম।
আর এটার দাম পড়বে মাত্র 5500, খালি 5,500 টাকা।
বাহ। হুম হুম।
এরপরে একটা দেখাবো জালের ওপর, মিনাক জাল। তার আগে আমি বলে দিতে চাই, বসাক স্টোর কিন্তু প্রতিদিন খোলা, সকাল 11:30 থেকে সন্ধ্যে 8টা অবধি খোলা আছে। আর যারা হাওড়া হয়ে আসবেন, যেমন দুই মেদিনীপুর উত্তরবঙ্গ হয়ে বা এদিকে আসানসোল, দুর্গাপুর, হলদিয়া হয়ে আসছেন, বা হুগলি হয়ে আসছেন, বীরভূম হয়ে আসছেন, বা আসাম ত্রিপুরা হয়ে আসছেন, তারা হাওড়া স্টেশন নামলেন, নেমে হাওড়াতে স্টেশন থেকে 5 থেকে 6 মিনিট লাগবে হাওড়া ময়দান। হাওড়া ময়দানে নেবে অটো বা টোটো ধরেই হাওড়া ময়দান চলে আসবেন। হাওড়া ময়দানে নেমে ফোন করবেন, 1 মিনিট লাগবে হেঁটে আমার দোকানে আসতে। আর যারা শিয়ালদা আসেন, যেমন দুই 24 পরগনা বা এদিকে মালদা, মুর্শিদাবাদ, ক্যানিং, সুন্দরবন, বনগাঁ বা নদিয়া হয়ে আসছেন, বা এদের ডায়মন্ড হারবার হয়ে আসছেন, তারা শিয়ালদা হয়ে আসলেন, 1 নম্বর গেট দিয়ে বেরোবেন, বেরিয়ে ওভারব্রিজের নিচ দিকে ওপরে উঠলেই হাওড়া ময়দানগামী বাস আছে, লেখা আছে হাওড়া ময়দান স্ট্যান্ড, সেই বাসে উঠবেন, একদম লাস্ট স্টপেজ হাওড়া ময়দান।
নামলেন 20 থেকে 25 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে আমার দোকানে আসতে। আর এছাড়া মেট্রো যে যারা আসছে, যেরকম কলকাতা, যাদবপুর, গড়িয়াহাট বা বালিগঞ্জ এই দিক দিয়ে আসছে বা দক্ষিণেশ্বরে আসছে, তারা হাওড়া ময়দান মেট্রোতে নামবেন।
হুম
হাওড়া ময়দান স্টেশন, একদম হাওড়া ময়দানে নামলেন মেট্রোতে, নেবে ওখান থেকে 1 মিনিট আমার দোকানে হেঁটে আসে।
হুম আচ্ছা আচ্ছা।
এইবার যেটা দেখাচ্ছি দেখো, এটা মিনা, এটা মিনা কাজের মধ্যে একদম পিওরের মধ্যে।
হুম
এর কোয়ালিটিটা খুলছি দেখো, একদম আলাদা ইউনিক, একদম পুরো জাল কাজের মধ্যে একদম কোয়ালিটিটা এ দেখো একদম আলাদা, দেখতে পাচ্ছ?
হুম বাহ, জাল আছে প্লাস মিনাও আছে।
পুরো জাল প্লাস মিনা, একদম দেখতে পাচ্ছ পুরো মিনা।
হ্যাঁ হ্যাঁ।
আর আঁচলটাও তুমি দেখো একদম ভরাট আঁচল, আর কাপড় মাখনের মতো কোয়ালিটি, এতটা মোলাম, আর পুরো অল ওভার কাজ, পুরোটাই মিনা একদম।
হুম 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 বাহ বাহ, অসাধারণ।
আর এই প্রতি কটা কিন্তু ব্লাউজ পিস আছে, আমি এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটারও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হলো ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, প্রতি কটার ব্লাউজ পিস আছে।
হুম হুম
আমি মাঝে দু একটা করে দেখাচ্ছি, কিন্তু সময়টা নষ্ট করছি না ওই জন্য। প্রতি কটার এটার দাম পড়বে মাত্র 600, 6000, খালি 6000 টাকা উইথ জিএসটি নিয়ে।
হ্যাঁ, 600, 6000 টাকা। হুম
প্লাস আমরা যে ডিসকাউন্ট দেবো তখন কিন্তু আরো দামটা কম হবে।
একদম।
এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা পিওরের মধ্যে, এটা পিওর সিল্কের ওপর একদম। আর দ্বিতীয় কথা, এর কাজটাও তুমি দেখো অসাধারণ কাজ, দেখতেই পাচ্ছ পুরো বুটি।
হুম
আর আঁচল থেকে তুমি দেখো, এটা কিন্তু আঁচলটা, এই যে আঁচল মিনা কাজের ওপর আঁচল।
হুম
আর এটা যে আসবে এই পোর্শনটা সামনের পোর্শন একদম শোল্ডারে আসবে, শোল্ডারে এত অব্দি শোল্ডার আসছে।
ও এটা শোল্ডার। ও আচ্ছা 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 আচ্ছা।
এরপরে কিন্তু এই বুটিটা, কিন্তু এই বুটিটা আসবে। আর বর্ডারটা ওপেন বর্ডার, একদম ওপেন বর্ডার।
বাহ।
আর কাপড়টা লাইট ওয়েট, একদম মাখনের মতো কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম পড়বে মাত্র 12000, খালি 12,000 টাকা উইথ জিএসটি নিয়ে।
একদম দারুণ ডিজাইনটা,
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা কিন্তু অনেকটা দাম কম হবে।
দারুণ।
এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটাও একটা বিয়ের বেনারসি, একদম আলাদা ইউনিক, একদম আলাদা ইউনিক, পুরোটাই কাজ, স্ট্যাম্পেল দেখতেই পাচ্ছ, পুরোটাই কাজ, একদম একদম একদম।
আচ্ছা, লাভলি প্যাটার্ন। হ্যাঁ, দারুণ টেম্পল, পুরো শাড়ি জুড়ে টেম্পল।
এবার আঁচলটা তুমি দেখো, অসাধারণ আঁচল, দেখতে পাচ্ছ, একদম অসাধারণ আঁচল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর এটার কাজটাও তুমি দেখো পুরো, দেখতে পাচ্ছ, পুরো বডিতেই কাজ, পুরো বডিতেই।
এটা পুরো বডিতেই যাচ্ছে তাই তো? ওকে।
আর এটার দাম পড়বে 10500, 10,500 টাকা উইথ জিএসটি নিয়ে।
বাহ, 10,500। হ্যাঁ।
প্লাস আমরা ডিসকাউন্ট দেবো, তখন এটা কিন্তু আরো দামটা কম হবে।
হুম
এবার একটা দেখাচ্ছি দেখো রিসেপশনের জন্য, এইটাও দারুণ ওপেন বর্ডার, একদম আলাদা ইউনিক, পিওর ময়ূরকণ্ঠী কালার, একদম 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 ঠিক বলেছো।
ওয়াও, এটা কি ময়ূরকণ্ঠী নাকি? আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ,
পুরো কালারটা কিন্তু দারুণ কালার, আঁচলটা তুমি দেখছো একদম।
মানে সত্যি মানে অপূর্ব সুন্দর একটা কালার না এটা?
এই ডিজাইনটা রেডও আছে, রেডও আছে, ডুয়েল টোন, এরকম ডুয়েল টোন আসবে, রানী আসবে, লাল আসবে, একদম পুরো বডিটা, এই পুরো বডিটা এই বুটিটা দেখতে পাচ্ছ, একদম ছোট ছোট ওপেন বর্ডার একদম।
ও রেডেও আছে। আচ্ছা, রেডেও কি ডুয়েল টোন হবে তখন? বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, পুরো বডিতে এরকম সুন্দর ছোট্ট ছোট্ট বুটি আর তার সাথে একটা সুন্দর বর্ডার। হ্যাঁ,
আর এর আঁচলটাও দারুণ আঁচল, সিম্পল দারুণ নকশা, এই আঁচলের নকশাটা কিন্তু দারুণ নকশা একদম।
হুম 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 হুম,
আর ব্লাউজ পিসটাও তুমি দেখো একদম বোকেটের ব্লাউজ পিস, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
ব্রোকেটের মধ্যে, যেহেতু শাড়ি একদম সিম্পল, তার সাথে এটা কিন্তু বানিয়ে পরা যাবে ইজিলি।
আর আমাদের বেনারসি কিন্তু এইটুখানি খালি কোমরে গোজার গ্যাপ, তারপর থেকে কিন্তু পুরোটাই কিন্তু কাজ। আমার প্রতি কটা বেনারসি, এ নয় যে ফাঁক থাকে সেটা নয়, আমাদের পুরো পুরো কাজ একদম পুরোটাই কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক জায়গায় বেনারসিতে মাঝখানে অনেকটা ফাঁকা থাকে, কাজ থাকে না, পুরোটাই কাজ থাকবে এরকম।
আর এটার দাম পড়বে মাত্র 5200, খালি 5200 টাকা উইথ জিএসটি নিয়ে, প্লাস ডিসকাউন্ট, তখন কিন্তু আরো দামটা কম হবে।
বাহ, 5200 টাকা।
এরপরে দেখাচ্ছি একটা দেখো লাল রঙের, এটাও দারুণ একদম ইউনিক, একদম ডিজাইনটা তুমি দেখো অসাধারণ একদম, কাজটা তুমি দেখো একদম পুরো লম্বা পুরো কাজটা, আর পুরো আঁচলটাও তুমি দেখো অসাধারণ আঁচল, দেখতে পাচ্ছ পিওর সিল্কের ওপর, এটাও দারুণ পিওর সিল্কের ওপর অসাধারণ বুটির কাজ, আঁচলটাও সিলভার আঁচল, একদম আলাদা ইউনিক।
হুম, আচ্ছা, লাল, ওইরকম লম্বা লম্বি টাইপের। হুম হুম, বাহ, কি লাগছে। আচ্ছা, পিওর। হুম হুম,
আর পুরো মিনা, এগুলো সব মিনা, এক একটা মিনার উপর কাজ করা, পুরো শাড়িটাতে এই কাজটা আসবে পুরোটাই একদম।
মিনা কাজ, Heavy heavy.
আর এটার দাম পড়বে 11500, খালি 11,500 টাকা উইথ জিএসটি নিয়ে, প্লাস আমরা যদি ডিসকাউন্ট দেবো তখন এটা কিন্তু আরো দামটা কম হবে।
11,500। হুম
এরপরে একটা দেখাচ্ছি দেখো, এটা একটা জাল কাজের ওপর, একদম ওয়াইন কালার, একদম পুরো রিসেপশনে পরার জন্য দারুণ, একদম ইউনিক, একদম আলাদা ইউনিক একদম।
হুম, ওয়াও, এটা কাজটা তো মানে পুরো শাড়ি জুড়ে।
আঁচলটাও তুমি দেখো অসাধারণ আঁচল, অসাধারণ একদম,
হ্যাঁ, ও বাবা, এটা আঁচলটাও মানে হেভি, মানে অনেকটা বড় যায়, মানে অনেক জায়গায় ধাপ করে, কিন্তু এটা ধাপ না, একটা পুরোটাই নকশা করেছে।
না একটা মানে বড় বড় পুরোটাই আঁচলটাকে খুব ম্যাচিংটা দারুণ একদম করেছে, হেভি একদম।
হেভি লাগছে, একদম আলাদা হয়ে গেছে।
আর পুরো বডিটা পুরোটাই কাজ, দেখতে পাচ্ছ পুরো বডিটা কাজ একদম একদম একদম।
শাড়িতেই দেখছি এরকম ছোট্ট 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 পাতা, মানে এরকম পুরো ছড়িয়ে আছে পুরো শাড়ি জুড়ে। হ্যাঁ,
আর এটা মানে কোয়ালিটি, যারা আমার দোকানে ভিজিট করবে কোয়ালিটিটা হাত দিলে বুঝতে পারবে কি কোয়ালিটি একদম।
এটার মধ্যে রেডও আছে, ব্লু আছে, হ্যাঁ হ্যাঁ, রানী, বটল গ্রিন, বাপরে বাপ, ফাটাফাটি ফাটাফাটি।
সব আছে, রেড, রানী, বটল গ্রিন, সব রকম আছে, সব রকম আছে। আর এটার দাম পড়বে মাত্র 5500, খালি ৫,৫০০ টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা কালেকশন। হ্যাঁ,
এবার একটা দেখাচ্ছি দেখো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা ব্ল্যাক নয়, এটা একদম ডিপ বটল গ্রিন বলতে পারো, একদম আলাদা ইউনিক।
ব্ল্যাকের মধ্যে, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে রেড আছে বা অনেক রকম ডিজাইন দেখতে পাচ্ছ, মিনা,
আমার না, আমার একবার বটল গ্রিন মনে হচ্ছে, ডিপ বটল গ্রিন, একবার ডিপ পার্পেল মনে হচ্ছে,
একদম একদম কালার ডুয়েল টোন চেঞ্জ হচ্ছে একদম একদম একদম।
আবার একবার ব্ল্যাক মনে হচ্ছে।
কালারটা তুমি দেখো একদম পুরো পুরো কালার, মানে লাইটে যেরকম ভাবে দাঁড়াবে সেরকম কালার একদম আসবে, এতটাই সুন্দর, একদম একদম একদম
এটা কি শাড়ি, মানে 3D tone সেরকম কালার হয়ে যাবে না? মানে আমি খুব কনফিউজ, এটা একবার ডিপ পার্পেল লাগছে, একবার ডিপ বটল গ্রিন, একবার মানে একদম ডার্ক যে ব্ল্যাকটা হয় সেটা লাগছে।
একদম একদম সেটা একদম একদম কালারিং।
আর জরিটাও কি কালারিং আছে?
এটা একদম কপারটা কিন্তু কালারিং কপার একদম, একবার সিলভার আসবে, একবার মানে কপার আসবে, আর পুরোটাই মিন আছে, এটা গ্রিন আছে, এর মধ্যে আবার মিনাটা গ্রিনও আছে একদম গ্রিন, একদম গ্রিন জরি একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর একটা গ্রিন গ্রিন টাইপের জরি রয়েছে, গ্রিন আছে, গ্রিন জরি,
এটা দেখো উল্টালে বুঝতে পারবে, দেখতে পাচ্ছ কাজটাও দেখো দারুণ কাজ, ছাড়া ছাড়া, আর কাপড়টা মাখনের মতো কোয়ালিটি, এতটা মোলাম একদম।
কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, একদম পেস্টাল জরি ওর মধ্যে ইউজ হয়েছে।
আর এই ব্লাউজ পিসটাও তুমি দেখো, ব্লাউজ পিসটাও নতুন ধরনের একদম, দেখতে পাচ্ছ একদম আলাদা ইউনিক একদম ব্লাউজ পিস।
আচ্ছা, হুম হুম,
এটার দাম পড়বে 6500, খালি 6500 টাকা, 6500 টাকা।
6500।
এরপরে আমি একটা দেখাচ্ছি পিওর সিল্কের ওপর এই একটা জাল কাজ, রেড যা বরণ করে, হয়তো বুটিটা রয়েছে ছোট বুটির মধ্যে রয়েছে, কিন্তু এই জাল কাজটা দারুণ একদম অসাধারণ একদম অ্যাভেলেবেল একদম একদম
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ তখন জিজ্ঞেস করছিলাম, জালটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে, ছোট বুটি, মিডিয়াম বুটি, বড় বুটি প্লাস জাল।
জাল একদম একদম। এটা তুমি দেখো একদম অসাধারণ, আঁচলটা দেখেছো পুরো ভরাট আঁচল, আর এটার সঙ্গে ম্যাচিংটা তুমি দেখো পুরো জালের মধ্যে দারুণ অসাধারণ একদম।
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি।
আর এটা সিলভার কপার মেলানো আছে, এই জন্য একবার সিলভার জরি লাগবে, একবার কপার জরি লাগবে একদম।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর এটার মধ্যে কালার থাকবে তো?
এটার মধ্যে কালার আছে, এটা যেমন আমি খালি লালটা দেখালাম, এর মধ্যে আকাশি হবে, মানে গ্রিন হবে, তারপরে রানী হবে, তুতে হলো, সব রকম কালার হবে, 5 থেকে 6টা কালার পাবে এর মধ্যে একদম।
হুম, বেশ, 5 থেকে 6খানা কালার।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 3800, খালি 3800 টাকা উইথ জিএসটি নিয়ে।
বাহ।
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা কিন্তু আরও দামটা কম হবে। এই একটা দেখো, এটা বিয়েতেও চলবে, রিসেপশনেও চলবে।
হুম,
এই ডিজাইনটা অসাধারণ একদম, দেখো ডিজাইনটা দেখো, এটা ডুয়েল টোনের মধ্যে একদম মনে হবে একটা লালচে ভাব আসবে, একবার মনে হবে যে একটা একদম আলাদা ইউনিক, দেখতে পাচ্ছ একদম একদম।
ও আচ্ছা আচ্ছা, ও হো হো হো, বুটিটা স্পেশাল বুটি একদম।
এটা আঁচলটা তুমি দেখো, কালারটা দেখছো অসাধারণ, একদম গোলাপের পাপড়ি, একদম মোলাম মাখনের মতো কোয়ালিটি একদম।
আচ্ছা, এটা ফার্স্ট আঁচলটা দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, গোলাপি বাপরে। হ্যাঁ হ্যাঁ,
আর কাজটাও তুমি দেখো একদম নতুন ধরনের, পুরোটাই নতুন ধরনের, দেখতে পাচ্ছ।
লাভলি লাভ।
আর এটার দাম পড়বে মাত্র 9500, খালি 9500 টাকা উইথ জিএসটি নিয়ে।
হুম
প্লাস আমরা যখন ডিসকাউন্ট দেবো তখন এটা 9500 থাকবে না, আরও দামটা কম হবে।
হুম,
তো আজকের মতো বসাক স্টোর থেকে প্রসেনজিৎ বসাক, শুভরাত্রি, নমস্কার।
নমস্কার।